ইসমিল্লা রহমান রাহিম সবাইকে শুভ অপরাহ্ন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নাম ঘোষণা করছি যে দলটি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে দু চব্বিশ সালে মোহাম্মদ নাজবুল হোসেন শান্ত দলনায়ক तस्किन अहमद वाइस कैप्टन नीठन कुमार दास शमोसाकर तंजीद हसन तमीम सकीब अल हसन मोहम्मद तहिद हृदय मोहम्मद रियाद जाकिर अली अनिक मोहम्मद तनवीर इस्लाम शेख महदी हसान মোহাম্মদ রিশাদ হোসেন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মোহাম্মদ শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব এই দলটির সঙ্গে ট্রাভেলিং রিজার্ভ হিসাবে দুজন খেলোয়াড় যাচ্ছেন তারা হচ্ছেন হাসান মাহমুদ এবং আফিফ হোসেন ধ্রুব এবং উল্লেখ্য যে বিশ্বকাপের আগে ইউএসএর সঙ্গে আমাদের তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ আছে সেখানে এই দলের সঙ্গে সংযুক্ত দুজন ট্রাভেলিং রিজার্ভও সেখানে অংশগ্রহণ করবে ধন্যবাদ